হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা শর্ট ফিল্ম এক্সপ্লেন করব। এই ফিল্মটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে নেব। শুরুতে কতগুলো piper বার্ডকে দেখানো হয়, যারা কিনা সমুদ্রের পাড়ে থাকে। ওরা সমুদ্রের পাড় থেকে ঝিনুক, শামুক এগুলো কুড়িয়ে খায় এবং সমুদ্রের ঢেউ যখন আসে তখন ওরা সমুদ্র থেকে একটু দূরে সরে যায়। আবার যখন সমুদ্রের ঢেউ চলে যায় ওরা তখন আবার গিয়ে ঝিনুক সংগ্রহ করতে থাকে। সেই সমুদ্রের পাড়ে একটা ছোট্ট piper বার্ড ওর মার সঙ্গে থাকতো। সেই ছোট্ট বার্ডটা ধীরে ধীরে বড় হওয়ায় ওর মা ওকে বলে যে এবার তুমি সমুদ্রের পাড় থেকে নিজে খাবার সংগ্রহ করো। কিন্তু ওই ছোট বার্ডটা কিছুতেই রাজি হয় না। তখন ওর মা বাধ্য হয়ে সমুদ্রের পাড়ে খাবার সংগ্রহ করতে চলে যায়। একটা ছোট্ট ঝিনুক মুখে করে ওর মা ওকে ডাকলে ওই ছোট্ট বার্ডটা সেখানেই হাঁ করে বসে থাকে।
ও মনে করে যে
ওর মা হয়তো ওকে সেখানে খাবার দিয়ে যাবে, কিন্তু ওর মা সেখানে খাবার দিতে আসে না। তা দেখে ছোট বার্ডটা এক প্রকার বাধ্য হয়েই ও তখন উড়ে এসে সেই সমুদ্রের পাড়ে এসে পৌঁছায় এবং ও যখন ওর মায়ের কাছে এসে পৌঁছায় তখন ওর মা বলে, তুমি এবার একটু বড় হয়েছো, তাই তুমি এবার নিজের খাবার নিজে সংগ্রহ করো। এবং সেই অনুযায়ী কতগুলো ঝিনুককে দেখে ওই ছোট বার্ডটা ঝিনুক সংগ্রহ করতে লেগে যায়। কিন্তু ও তো প্রথম ঝিনুক সংগ্রহ করছে, ও তো ঝিনুক সংগ্রহ করতে রীতিমতন গড়াগড়ি খাচ্ছে। সমুদ্রের ঢেউ ছুটে আসলে তখন সরে যায়, কিন্তু ওই ছোট বার্ডটা তো খেয়ালই করে না।
সমস্ত বার্ডরা তখন
আর তখন ও সমুদ্রের জলে পুরোপুরি ভিজে যায়। এরপরে ওই ভয়ে ছোট বার্ডটা তো আর সমুদ্রের কাছে যেতেই রাজি হয় না। ওর মা তো ওকে অনেক ডাকাডাকি করে, কিন্তু ছোট বার্ডটা কিছুতেই আর সমুদ্রের কাছে যাবে না। তখন ওর মা এক প্রকার বাধ্য হয়ে খাবার সংগ্রহ করতে চলে যায় এবং ছোট ওই বার্ডটা তখন কিছুক্ষণ সেখানেই বসে থাকে। কিন্তু দেখে ওর মা আর ওকে খাবার এনে দিচ্ছে না। তখন ও এক প্রকার বাধ্য হয়ে ধীরে ধীরে সমুদ্রের কাছে গিয়ে একটা ঝিনুক সংগ্রহ করতে যায়। কিন্তু সমুদ্রের ঢেউ আসছে দেখে ও তো ভয়ে ছুটেই পালায়। এরপর ছোট বার্ডটা লক্ষ্য করে যে ও একা একাই হাঁটছে। তখন ও লক্ষ্য করে যে ওর পায়ের তলায় দুটো কাঁকড়া রয়েছে এবং সেই কাঁকড়ার সঙ্গে একটা ছোট্ট বাচ্চা কাঁকড়াও ছিল। ও দেখে যে সেই কাঁকড়াগুলো সমুদ্রের ধারে ঝিনুক সংগ্রহ করছে। ঠিক তখনই একটা ঢেউ চলে আসে আর ও ভয়ে ছুটতে ছুটতে সেই কাঁকড়াগুলো ঠিক আছে কিনা তা দেখতে যায়। দেখে সেই ছোট কাঁকড়াটা তো উল্টে গেছে, কিন্তু আবারও সে নিজে সোজা হয়ে আবার খাবার সংগ্রহ করছে। ঠিক তখনই বিশাল বড় একটা ঢেউ ওদের দিকে এগিয়ে আসে। তখন ও লক্ষ্য করে যে ছোট ওই কাঁকড়াগুলো কীভাবে বালির মধ্যে ঢুকে যাচ্ছে। ও ঠিক সেভাবে বালির মধ্যে ঢুকে যায় আর ওর ওপর দিয়ে সমুদ্রের জল চলে যায়।
তখন কাঁকড়াটা ওকে ডেকে দেখায় যে দেখো সমুদ্রের তলায় কত ঝিনুক, আর ও দেখে যে সমুদ্রের তলায় কোথায় কোথায় ঝিনুক আছে। তা দেখে তো ওই বার্ডটা খুবই খুশি হয়ে যায়। এবার তো ওই ছোট্ট বার্ডটা জেনে গেছে কোথায় কোথায় ঝিনুক আর শামুক আছে এবং ওই ছোট্ট বার্ডটা সেখান থেকে খুঁজে খুঁজে বড় বড় শামুক আর ঝিনুক তুলে নিয়ে আসে। তা দেখে ওই বার্ডটার মা আর বাকি সমস্ত বার্ডগুলো তো খুবই এক্সাইটেড হয়ে যায় এবং সবাই মিলে ওই বড় বড় ঝিনুকগুলোকে খেতে শুরু করে। এভাবেই পুরো দিন ওই ছোট বার্ডটা সমুদ্র থেকে সমস্ত ঝিনুকগুলো সংগ্রহ করে যাতে ও আর ওর মা পেট ভরে খেতে পারে। আর দিনের শেষে ওরা বাসায় ফিরে যায় আর এই শর্ট ফিল্মটা এখানে শেষ হয়ে যায়।